পর্বের শুরুতেই ঝিল আর চৌতির মধ্যে তুমুল বাগবিতণ্ডা। ঝিল একদম সোজাসাপটা জানিয়ে দেয়, সে ইচ্ছে করেই চৌতিকে দাদুভাইয়ের ওষুধ খাওয়াতে দেয়নি, কারণ সে বিশ্বাস করে চৌতি ইচ্ছে করে ভুল ওষুধ খাইয়ে দাদুভাইয়ের ক্ষতি করতে পারে, তারপর সমস্ত দোষ চাপিয়ে দেবে তার ঘাড়ে। ঝিলের সংলাপ ছিল কাঁটার মতো ধারালো। তুমি আমাকে অপমান করার জন্য চুল পরিমাণ সুযোগও ছাড়ো না, তাই আমি এত বড় ঝুঁকি নিতে চাইনি। তোমার জন্য যদি দাদুভাইয়ের কিছু হয়ে যেত, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। চৌতি হতবাক। সে বলে, তুমি এসব কিভাবে বলতে পারো? কিন্তু ঝিল শান্ত গলায় উত্তর দেয়, সত্যিটা আস্তে বললেও সত্যি থাকে, চিৎকার করে ঢেকে রাখা যায় না। এই মুহূর্তে বোঝা যায় ঝিল আর আগের মতো চুপচাপ সহ্য করা মেয়ে নেই, সে নিজের জায়গা বুঝে নিতে শিখেছে। সাক্ষ্যের স্বীকারোক্তি সম্পর্কে নতুন মোড়। ঝিল আরও জানায়, সাক্ষ্য তাকে অনেক আগেই সাবধান করেছিল চৌতিকে বিশ্বাস না করতে। সবাই যখন অবাক, তখন সাক্ষ্য নিজেই বলে ওঠে, হ্যাঁ, আমি বলেছিলাম, কারণ ও আগে অনেকবার ঝিলকে ছোট করার চেষ্টা করেছে। আমি যা ভালো বুঝেছি সেটাই করেছি। চৌতির মুখের ভাষা বন্ধ। সে বুঝতে পারে এবার আর কেউ তার পক্ষ নিচ্ছে না। এই স্বীকারোক্তি শুধু ঝিলকে শক্তিশালী করল না, চৌতির অবস্থানও দুর্বল করে দিল। দাদুভাইয়ের আবেগঘন বক্তব্য, ঝিলের জয়। সবচেয়ে আবেগপ্রবণ মুহূর্ত আসে যখন দাদুভাই কথা বলেন। তিনি স্মরণ করেন সেই কঠিন সময়ের কথা যখন তিনি মৃত্যুর সঙ্গে লড়ছিলেন। আমি খুব ভয় পেয়েছিলাম, কিন্তু এই মেয়েটা সারাক্ষণ আমার মাথার পাশে দাঁড়িয়েছিল, নিজের কষ্ট ভুলে আমাকে আগলে রেখেছিল। তারপর তিনি চৌতিকে বলেন, তুমি ওদের জীবন থেকে সরে যাও, তুমি ভালো একটা ছেলে পাবে, বিয়ে করে নিজের জীবন গুছিয়ে নাও, ফালতু পেছনে পড়ে থেকে নিজের জীবন নষ্ট করো না। এই কথায় ঘরে যেন নিস্তব্ধতা নেমে আসে। ঝিলের চোখে তখন তৃপ্তির ছাপ, অবশেষে কেউ তার ত্যাগের মূল্য দিল। গান নিয়ে নতুন সংঘাত। ঘটনা এখানেই থেমে থাকেনি। সামনে যে ফাংশন আছে সেখানে গান গাওয়া নিয়ে নতুন উত্তেজনা তৈরি হয়। ঝিল ঘোষণা করে, এবার আমি গান প্র্যাকটিসে যাব, বাইরের লোক কি বলবে সেটা ভেবে আর পিছিয়ে থাকব না। সাক্ষ্যের মা একটু বিরক্ত স্বরে বলেন, মানে ওই ফাংশনে তো আমি গান করব। ঝিল বিন্দুমাত্র বিচলিত না হয়ে বলে, আপনি বড় গায়িকা, সবাই আপনাকে বাহবা দেবে, আমার সঙ্গে আপনার কোনো প্রতিযোগিতা নেই। কিন্তু আমার জায়গায় অন্য কেউ হলে কি আপনার সমস্যা হতো? কথার মধ্যে আত্মবিশ্বাস, আবার সূক্ষ্ম খোঁচাও ছিল। স্পষ্ট বোঝা যায় ঝিল এখন নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে, শুধু সংসারে নয়, নিজের প্রতিভাতেও। দায়িত্বের প্রশ্নে চূড়ান্ত সিদ্ধান্ত। এরপর আসে দাদুভাইয়ের দায়িত্ব কে নেবে, এই বড় প্রশ্ন। ঠাম্মি সবার মতামত চান। চৌতি প্রস্তাব দেয় সে ছুটি নিয়ে দাদুভাইয়ের সেবা করবে, কিন্তু ঝিল সঙ্গে সঙ্গে বাধা দেয়, তুমি গেস্ট, গেস্টের মতো থাকো, আমি এবাড়ির বউ, দায়িত্ব আমিই নেব।
চৈতি প্রতিবাদ করলেও শেষ কথা বলেন দাদুভাই, আমি চাই ঝিলই আমার দায়িত্ব নিক। এই ঘোষণার পর সব বিতর্ক থেমে যায়। ঝিল দৃঢ় কণ্ঠে বলে, তাহলে ঠিক হল, এবার থেকে এক মাস অন্তত আমার কথা মতো চলতে হবে। তারপর ঝিল দাদুভাইকে নিয়ে ওপরে যায়। সাক্ষ্য স্যুপ আনতে যায়। দৃশ্যটা বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে ভেতরে সম্পর্কের সমীকরণ বদলে গেছে। চৌতির একাকিত্ব, ঝিলের উত্থান। পর্বের শেষে চৌতিকে একা দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তার চোখে অপমান, হতাশা, হয়তো একটু অনুশোচনাও। আর অন্যদিকে ঝিল, দৃঢ়, আত্মবিশ্বাসী, নিজের জায়গা পাকা করে নেওয়া এক নারী। আজকের পর্বে স্পষ্ট, ঝিল আর কাউকে ভয় পায় না। সাক্ষ্য প্রকাশ্যে তার পাশে দাঁড়িয়েছে। দাদুভাই তাকে স্বীকৃতি দিয়েছেন। চৌতির অবস্থান ক্রমেই দুর্বল হচ্ছে। আগামী পর্বে কি চৈতি সত্যিই চলে যাবে, নাকি নতুন কোনো চক্রান্ত শুরু করবে? ঝিল কি ফাংশনে গান গেয়ে সবারকে চমকে দেবে? আর সাক্ষ্যের মা কি সত্যিই একদিন ঝিলকে মেনে নেবেন? সব প্রশ্নের উত্তর মিলবে আগামী এপিসোডে। তবে একটা কথা নিশ্চিত, এই সিরিয়াল এখন টান টান উত্তেজনার চূড়ান্ত।